পনেরোই ফেব্রুয়ারি কোচিতে কেরালা ব্লাস্টার্সের মুখোমুখি হচ্ছে Mohun Bagan. এই মুহূর্তে Mohun Bagan যে ছন্দে রয়েছে, হোম ম্যাচ হোক কিংবা অ্যাওয়ে ম্যাচ, Mohun Bagan কে আটকানো খুবই কঠিন। পয়েন্ট তালিকায় সর্বোচ্চ ছেচল্লিশ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে Mohun Bagan. আর হাতে গোনা মাত্র কয়েকটা ম্যাচ, তার মধ্যে তিনটে ম্যাচ আশানুরূপ পারফর্ম করতে পারলেই লিগ শিল্ড Mohun Bagan এর। তবে চিন্তা বাড়াচ্ছে স্টুয়ার্টের না থাকা, বিশেষ করে যখন বিপক্ষের দলে নোহা, পেপ রাহুল, লুনার মতন ফুটবলার রয়েছে। তবে এর থেকে বড় চিন্তা বুধবার অনুশীলনে কি করলেন Mohun Bagan এর ফুটবলাররা। এদিন অনুশীলনে এসেও অনুশীলন করলেন না জেমি ম্যাকলারেন, জানিয়ে রীতিমতন চিন্তায় Mohun Bagan শিবির। সূত্র মারফত খবর, হালকা চোটের কারণে রেস্ট দেওয়া হয়েছে ফুটবলারকে। তবে শুধু ম্যাকা নয়, এদিন অনুশীলন করেননি সাহাল আব্দুল সামাদও। এছাড়া ম্যাকলারেনকে ঘিরে রয়েছে অনিশ্চয়তা, তবে আশা করা যাচ্ছে তিনি হয়তো কেরালার বিরুদ্ধে খেলতে নামতে পারেন। Mohun Bagan এর আরও দুই ফুটবলার আশিস রায়, তিনিও আজকের প্র্যাকটিসে সাইড লাইনে রিহ্যাব করেছেন। আশিস রায় ছাড়াও এদিন রিহ্যাব করতে দেখা গেছে এই মুহূর্তে ফুটবলার হালকা দৌড়ানোও শুরু করেছেন অনিরুদ্ধ থাপা। এই ফুটবলারগুলোকে হয়তো কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে পাওয়া যাবে না, বিশেষ করে তিনজনের নাম উঠে আসে এক্ষেত্রে, অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ এবং আশিস রায়। তবে আরও একটা বিষয় রয়েছে, যেহেতু চারটি ইয়েলোর জন্য এই ম্যাচে নেই স্টুয়ার্ট, স্টুয়ার্টের জায়গায় কে শুরু করবেন, দিমি না কামিংস, সেদিকেও কৌতূহল রয়েছে সমর্থকদের। তবে শুরু থেকে যেমনটা আশা করা হচ্ছিল, যেহেতু টম আর রদ্রিগেজ আবার ফিরছেন, সেক্ষেত্রে দীপেন্দু বিশ্বাসকে হয়তো বসতে হতে পারে, কিন্তু তেমনটা হবে না। অতীতেও আমরা দেখেছি দীপেন্দুকে আশিস রায়ের জায়গায় খেলাতে, সেক্ষেত্রে মলিনা আবারও হয়তো একই পথে হাঁটবেন। সব মিলিয়ে Mohun Bagan কে ঘিরে প্রত্যাশা যখন তুঙ্গে, তখন মলিনা কিভাবে তার মাস্টার প্ল্যান সাজাচ্ছে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে, সেদিকেও থাকবে চোখ। আপাতত Mohun Bagan শিবির থেকে এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট।